নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এই শীতের সময়ে যদি আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল হয়ে যায় তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে চলুন, এখানে আমি 250 গ্রাম রুই মাছ নিয়েছি। আর রুই মাছের পিসটা দেখুন বেশ বড় সাইজের, মাছটা এমনিতেই বেশ বড় সাইজেরই ছিল, সেখান থেকে আমি 250 গ্রাম রুই মাছ কিনে নিয়েছি। এবার মাছের নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছটা ম্যারিনেট করে নেব। দিয়ে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, যাতে করে মাছের নুনটা ভালোভাবে মিশে যায়। মাছের বোথ সাইডই বেশ ভালোভাবে নুন হলুদ তেলটা ম্যারিনেট করে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে থাক। এবার চলে যাব আর কি কি লাগছে। এখানে নিয়ে নিয়েছি একটি ফুলকপি, আলু একটি, আর আলুর সাইজটা দেখুন ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি ঝোলের জন্য। আর নিয়েছি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ বাটা, একটি টমেটো বাটা, আদা রসুন বাটা 2 চামচ। আর নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। এবার মশলা জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। তাহলে কি হবে, গুঁড়ো মশলাটা জলের সাথে মিশে টেক্সচারটা খুব ভালো তৈরি হবে। মশলা ম্যারিনেট হয়ে গেছে, এখন চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও বেশ কিছুটা সময়ের জন্য গরম করে নেব। দেখুন তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে এসছে। তেলটা কড়াই স্প্রেড করে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব নুন হলুদ ম্যারিনেট করা মাছগুলো। বোথ সাইড বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এবার মাছটাকে অপর সাইডে উল্টে দেব, মাছটা যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। মাছটা উল্টে পাল্টে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, নাহলে কিন্তু মাছে একটু আষ্টে গন্ধ ছাড়বে। আর দেখুন মাছটা একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব।
এরপরে মাছ ভাজার ওই তেলেই আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। আলু আর ফুলকপিটাকে যদি ভেজে করা হয় এতে টেস্টটাও খুবই ভালো হয়। এরপরে ফুলকপি আর আলুটাকে বেশ ভালোভাবে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে অ্যাড করে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে বেশ ভালোভাবে ফুলকপিটাকে ভেজে নেব। এতে করে কালারটাও যেমন সুন্দর হবে তেমন ভাজাটাও খুব ভালো হবে। এভাবে নাড়াচাড়া করে ফুলকপিটাকে ভালোভাবে ভাজতে থাকবো। আর এদিকে দেখুন আলু আর ফুলকপি বেশ সুন্দরভাবে লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে একটি পাত্রে তুলে নেব। আলু ফুলকপিগুলো একটি পাত্রে তুলে রেখে দেব। এবার ওই তেলেই বাকি পুরো রান্নাটা করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা আর দেব 1 চামচ গোটা জিরে। জিরে আর তেজপাতা ভাজার মিষ্টি গন্ধ ছাড়লে এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। জিরে আর তেজপাতা ভাজার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজ থেকে কিন্তু ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। পেঁয়াজটাও লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা ভাজার মিষ্টি গন্ধ ছাড়বে। সেই সঙ্গে বুঝতে হবে যখনই তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে কিন্তু ভাজাটা কমপ্লিট হবে। আর এখন পুরো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি একেবারে মিডিয়াম ফ্লেমে করে। আর এদিকে দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর আদা ভাজার রসুন ভাজার মিষ্টি গন্ধও ছেড়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন সাইড থেকে কিন্তু সবে সবে তেল ছাড়তে শুরু করেছে।
আরও মিনিট খানেক এভাবে একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে কিন্তু মশলা ভাজার কালারটা খুব ভালো হয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব হলুদ, লঙ্কা, জিরে, ধনের পেস্টটা। পেস্টটা দিয়ে দেওয়ার পরে যে বাটিতে পেস্ট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আরও একটুখানি দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো মতো কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাতে থাকবো। দেখুন মশলার কালারটাও খুব সুন্দর হয়ে গেছে আর সাইড থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি ও আলুটা। আলু আর ফুলকপি মশলার সাথে বেশ কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব। মশলার সাথে বেশ ভালোভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। মিনিট খানেক ভালো মতো মশলার সাথে ফুলকপি আলুটা কষিয়ে নেওয়ার পরে বেশ অল্প পরিমাণ জল দিয়ে আরও মিনিট খানেক কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে করে। এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো হবে যদি এভাবে কষিয়ে রান্নাটা করা যায়। দেখুন এখন কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আর এখন দেখুন তেলও ছাড়তে শুরু করেছে আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1.5 বাটি জল। জলটা দিয়ে দেওয়ার পরে দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। জল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা খুব ভালো মতো জলের সাথে মিশে যায়। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব 2 চামচ লবণ আর দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর দিয়ে দেব সব শেষে বেশ অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলটা মিনিট খানেক ফুটিয়ে নেব। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো মশলাও ইউজ করতে পারেন। দিয়ে বেশ ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঝোলটা ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে 5 মিনিটের মতো রেস্ট টাইম দিয়ে দেব।
এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেস্ট টাইম দিয়ে ফিরে এলাম। দেখুন কালারটা কত সুন্দর দাঁড়িয়ে গেছে। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।